শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে সকাল 8টা, আর 8টার সময় সকাল সকাল আমি এসেছি মাসিদের ছাদে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম ওই 7:30টার সময়, তারপরে একটু ফ্রেশ হলাম, মানে মুখে চোখে জল নিলাম, ব্রাশ করলাম, তো যে চুলটাও একটু আঁচড়ে নিয়েছি। তো মাসি এখন নিচে কাজকর্মগুলো করছে, তো আমি তো কাজকর্ম করতে পারছি না আর বসে থাকতেও ভালো লাগছে না। তো ভাবলাম যে সকাল সকাল ছাদে যাই, ছাদে একটু ঘোরাঘুরি করি। তো ছাদে এসে একটু ঘোরাঘুরি করছি। তো একটুখানি ছাদে থাকবো, ঘোরাঘুরি করব, তারপরে তখন নিচে গিয়ে মাসি চাটা করবে, তখন চা খাবো। আর দেখো 8টার সময় কত রোদ বের হয়েছে, মানে হুট করে আমি নিচ থেকে ছাদে এসেছি, সকাল থেকে তো রোদের মুখ দেখা হয়নি। আর আমাদের বাড়িতে কি হয়, মানে সকাল থেকেই রোদ ঘরে চলে আসে, মানে হালকা রোদ থেকেই কিন্তু রোদ দেখা শুরু করি। আর হুট করে এতটা পাওয়ার চোখে এসছে, চোখ পুরো টনটন করে উঠেছে। তো যাই হোক, রুদ্র তো এখন ঘুমাচ্ছে, রুদ্রর বাবাও ওঠেনি, আর ওদেরকে ওঠালামও না, ওরা উঠে বা কী করবে বলো। কিন্তু আমার অভ্যাস সকাল সকাল ঘুম থেকে ওঠা, তবুও দেরি হয়ে গেছে 7:30। আর বাড়িতে কি হয় 5টা 5:30 এরকম টাইমে কিন্তু উঠে পড়ি। আর এদিকে দেখো ছাদে কত রকমের গাছ লাগানো হয়েছে, মেসো শ্বশুর কত গাছ লাগিয়েছে, মানে বেশিরভাগ সব ফুলের গাছ। শাক লাগায় জানো তো, ওই শীতের সময় অনেক রকমের শাক হয় না। তো কালকে আমি মেসো শ্বশুরকে বলছিলাম যে এবছর তো শাক লাগানো হবে না, ফুলেই তো সব জায়গায় ঘিরে নিয়েছে। তো মেসো কী বলছিল জানো, যে আমাদের পুজো করতে অনেক ফুলের দরকার পড়ে, আর ফুল রোজ রোজ কেনার থেকে ফুল চাষ করাই ভালো, আর শাকটা তো বাজারে কিনতে পাওয়াই যায়, শাকের খুব একটা দামও নয়। তো সেই জন্য এবছর আর শাক লাগাবে না, ওই ফুলই আর কি হবে, ফুল চাষই করেছে। একদম নিচে অনেক টবে লাগানো আছে, আবার ওই যে ছাদে চারপাশে দেখো লাগিয়েছে, অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে। আর বেশ ভালো লাগছে এই ছাদ বাগানটা দেখে। তো যাই হোক চলো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একটু আগে বেশ খুশি মনে ভিডিওটা শুরু করেছিলাম, তো হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। বাড়ি থেকে দিদি এইমাত্র ফোন করেছিল, ফোন করে বলছে যে নাকি মায়ের শরীরটা খুব খারাপ, মানে রাত্রে থেকে মায়ের শরীরটা খারাপ, মা খুব ভুলভাল বকছিল, মুখ থেকে কেমন একটা আওয়াজ করছিল, কী সব উল্টোপাল্টা বকছিল জানো তো। দিদি বলছে সারা রাত মায়ের কাছে বসেছিলাম, মায়ের মাথায় জল ঢালছিলাম, তো আমাদেরকে কিচ্ছু জানায়নি রাত্রে জানো তো। তো রুদ্রবাবা বকছিল দিদিকে যে আমাদেরকে বলিসনি কেন। তো দিদি বলছে আমার জন্য বলছে যে ওরই শরীর খারাপ, তো সেই জন্য তোদেরকে কিছু জানায়নি, রাত্রেবেলায় ব্যস্ত হবি বলে। তো সকালবেলায় দেখো আমাদেরকে জানালো। তো বাবাকে বললাম যে ডাক্তারখানা নিয়ে আসার জন্য, রামপুরহাটে তো আমরা আছি, এখানে ডাক্তার দেখানো হবে, রুদ্রবাবা এদিক থেকে চলে যাবে বললাম। তো বাবা বললো, রুদ্রবাবাকে বললো যে তোরা আয়, তারপরে আর কি কী করবো না করবো সেটা দেখছি। তো আমরা আবার তাড়াতাড়ি করে টোটোওয়ালাকে ফোন করলাম, টোটো আসছে, আমরা বাড়ি চলে যাব। তো চলো রেডি হয়ে নিই, বাড়ি যাব, গিয়ে দেখবো মায়ের কি হয়েছে না হয়েছে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ছাদ থেকে নিচে এলাম, নিচে এসে দেখছি মাসি চা করা হয়ে গেছে। তারপরে দেখো মাসি লুচি ভাজতে শুরু করেছে। ওই যে আমরা বাড়ি চলে যাব শুনেছে, দিয়ে আবার তাড়াহুড়ো করে লুচি ভাজছে। তো আমি মাসিকে বারণ করলাম যে লুচি করতে হতো না, মুড়ি খেয়েই চলে যেতাম। তো মাসি বলল এসছো পুজোর পর লুচি, জলখাবারে লুচিই করি, তো সেই জন্য জলখাবারে আর কি খাওয়ার জন্য লুচি করছে। এদিকে একা একা মাসি করছে, দেখো অসুবিধাও হচ্ছে, তেলটা অনেকটাই গরম হয়ে যাচ্ছে, যে একদিকে বেলছে আর একদিকে দিচ্ছে।
সব দিয়ে আসছে মোছা হয়নি না, ঠাকুরের থালাটা নিয়ে আসা হয়নি দেখো,
আর কি বলতো, লুচি ভাজতে গেলে না দুজন মানুষ থাকলে বেশ ভালো হয়, একজন বেলে দেয় একজন ভেজে নেয়। আমি বললাম যে আমি একটু তাহলে ভেজে দিই, মানে তো মাসি বললো না না তোমার হাতে তাপ লাগবে, তোমাকে করতে হবে না।
জল মোছা সব হয়ে গেছে।
তো সেই জন্য মাসি একা একাই দেখো লুচিগুলো ভাজছে। আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর দেখো ফুলছে, একদম ফুলকো ফুলকো লুচি। আর লুচির সাথে ঘুগনিটা আগেই করে নিয়েছে, ওই লুচির সাথে ঘুগনি দিয়ে আর কি লুচি খাওয়া হবে। তো সেই জন্য এই যে দেখো ঘুগনি পুরো রেডি। মাসের সকালবেলা জল কি
পুরীর মতো লাগছে, পুরি।
পুরীর মতন লাগছে।
পুরীর মতো, রুদ্র বলছে পুরীর মতো লাগছে। মাসি জলখাবারে করেছে লুচি আর ঘুগনি। তো আমি বললাম বেশি লুচি খাবো না, তো দুটো লুচি নিয়েছি, অল্প করে একটু মুড়ি নিয়েছি, তো সেটাই খাওয়া দাওয়া করছি। আর টোটো প্রায় চলেই এসছে, মাসি এখনও লুচি ভাজছে। তো মাসি বললো টোটো চলে আসবে, তোমরা তাহলে খাওয়া দাওয়া করে নাও, যে আর কি আমাদেরকে দিয়ে দিল। চলো খাওয়া দাওয়াটা করে নিই এখন আমরা। টোটো চলে এসছে, আর তাড়াহুড়ো করে দেখো আমরা বেরিয়ে পড়লাম। কাপড়টা যে আমি পরেছি ঠিকঠাকভাবেও পরা হয়নি জানো তো, যেমন তেমন করে কাপড়টা পরেই চলে এলাম।
গেট থেকে বেরিয়েছে, পাঁচ মাথায় আছে।
মানে কি যে হচ্ছে আমাদের বাড়িতে কিছুই বুঝতে পারছি না। আর বাবাকে, রুদ্র বাবাকে নিয়ে বেশি আমার চিন্তা হচ্ছে, মানে ওরা না টেনশনে টেনশনে শেষ হয়ে যাচ্ছে। আর কত দিক সামাল দেবে বলো ওই দুজন মানুষ। মানে আমার মুখটা দেখেই তো তোমরা বুঝতে পারছো যে কতটা চিন্তায় আছে। তো তখন দেখলে আমি একা ছিলাম টোটোতে, তারপরে ভাগ্নিকে দেখছো, কারণ দিদিরা তো বাড়িতে ছিল না, ভাগ্নির পরীক্ষা চলছে, তো সেই জন্য ভাগ্নিকে নিয়ে দিদি রামপুরহাটে স্কুলে এসেছিল। তো ওদেরও ছুটির টাইম হয়ে গিয়েছে, তো ফোনে যোগাযোগ করে নিলাম, বললাম আমরা যাচ্ছি, তোমরা ওই টোটোতে উঠে পড়ো, তাহলে আর কি একসঙ্গেই পৌঁছে যাবো আর তাড়াতাড়ি পৌঁছানোও হবে। তো সেই জন্য দিদি ভাগ্নি আমাদের টোটোতেই চলে যাচ্ছে। তো চলো বাড়িতে যাই, গিয়ে দেখি মা কেমন আছে। বেশ কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, আর বাড়ি এসে এমন পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, মানে কোনো যে শ্যুট করব সেই সুযোগটুকুও পাইনি, আর শ্যুট করার মতো অবস্থা ছিল না। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি বৃষ্টি মায়ের মাথায় জল ঢালছে। মানে মায়ের শরীরটা সত্যি গো প্রচণ্ড খারাপ, মা ভুলভাল বকছিল আর কেমন মুখ থেকে একটা আওয়াজ করছিল, এরকম আওয়াজ করছিল। মাকে জিজ্ঞাসা করছিলাম যে কি অসুবিধা হচ্ছে, তো মা বলছে যে মাথাটা যেন কেমন করছে, মানে কথা বলতেও ভালো করে পারছে না জানো তো। দিয়ে আবার মাকে ডাক্তারখানা নিয়ে যাওয়া হলো, তো হসপিটালে ভর্তি করতে হবে নাকি জানি না, তবে হসপিটালে ভর্তি করতে যদি হয় করে সব কিছু আর কি ব্যাগ ট্যাগ গোছানো হলো। আসার পর আমি ওইদিকে আর কি সব রেডি টেডি করে দিচ্ছিলাম, তোমরা তো দেখলে দিদিও আমাদের সাথে এলো। তো দিদি গেছে, বৃষ্টি গেছে, বাবা গেছে, রুদ্রর বাবা গেছে। মানে মায়ের অবস্থাটা এতটাই খারাপ যে অত কজনকে যেতে হলো, তবেই কিন্তু মা টোটোতে করে যেতে পারলো। তো সবাই মিলে ধরে মাকে নিয়ে গেল।
সত্যি গো, মানে আমাদের ওপর দিয়ে যে কি যাচ্ছে, কি হচ্ছে, কার কুনজর পড়লো আমাদের এই সংসারে, কিছুই বুঝতে পারছি না। তো কোনো কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এসে তো ব্যস্ত হয়ে পড়েছিলাম, তোমাদেরকে বললাম। কি যে হবে কিছু বুঝতে পারছি না। ঠাকুর করে তার মানে মা ভালো থাকে, চেম্বারে দেখিয়ে যেন সুস্থতা বোধ করে, তারপরে যেন বাড়ি ফিরে আসে। তো ফোন করে নাম লেখানো হয়েছে, প্রথমে চেম্বারে দেখাবে, চেম্বারে দেখে আর কি যেমন বুঝবে তেমন করতে হবে। মার তো একবার ব্রেন স্ট্রোক হয়েছিল, আবার হালকা স্ট্রোকের মতো হলো না কি, এই যে ভুল বকছে না, তো সেটা নিয়েই বেশি ভয় করছে জানো তো। তো যাই হোক, ঘরগুলো তো পুরো সব এলোমেলো হয়ে আছে, আমাকে সব গোছগাছ করতে হবে। এই ঘরে বিছানা এলোমেলো, হেসেল ঘরে এলোমেলো, আমাদের রুমে দেওর শুয়েছিল, মানে রোহিত শুয়েছিল, এলোমেলো হয়ে আছে। সব কিছু গোছাবো। এদিকে বেলা 11টাও হয়ে গেল, তো 11টা হয়ে গেল, রান্না বান্নাও আমাকে বসাতে হবে। তো আমি পারবো না, হাতটা নিয়ে আমার কষ্ট হবে, তবুও কিচ্ছু করার নেই, আমাকেই করতে হবে। বৃষ্টি যদিও থাকতো তাহলে একটু করে কমে দিত আর কি। তো কাকিমা আছে বাড়িতে, তবে কাকিমাই বা কতজনের রান্না করবে বলো। তো এখন আমি রান্না বান্না বসাবো না, আগে ডাক্তার দেখানো হোক, ডাক্তারে কী বলছে সেটা শুনি, তারপর তখন বসাবো, একটু দেরি হবে তো হবে। তো চলো আগে আমি কাপড়টা কেচে নিই। মাসিদের বাড়িতে গাটা ধুইনি, কারণ টোটো চলে আসবে, টোটো চলে আসবে করে তাড়াতাড়ি আর ধুলাম না। তো এই যে ঘরগুলো একটু গুছিয়ে নেব, আস্তে সুস্থে ধীরে সুস্থে আমাকে করতে হবে। তো ঘরগুলো গোছানোর পর গায়ে একটু জল নেব, গাটা ধোবো, তারপরে তখন রান্নাবান্নার ব্যবস্থা করব। কিচ্ছু ভালো লাগছে না, রান্নাবান্না করতেও ইচ্ছা করছে না, মনও ভালো নেই, শরীরও ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না। গো, কী যে করব, কোথায় যাব, কী করব, কী যে হচ্ছে আমাদের পরিবারের সঙ্গে। কালকে আমি ডাক্তার দেখিয়ে একটু মনে শান্তি পেলাম যে ডাক্তারবাবু বলল যে এক মাস খাও ওষুধগুলো, ব্যায়াম করো, ঠিক হয়ে যাবে। সত্যিই গো, মানে সন্ধেবেলা আমি ওই যে গরম জল দিয়ে ওষুধ দিয়ে যে মানে ব্যায়ামটা করছিলাম, পুরো ডাক্তারবাবু যেমন মুড বুঝতে বললো গরম জলে হাত ডুবিয়ে, কিন্তু আমি মুডটা বুঝতে পারছিলাম, মনে খুব শান্তি পেয়েছিলাম যে সত্যি আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। ডাক্তারবাবু যেটা বলছে, যেটা করতে বলেছে, সেটা আমি একদিনেই ফল পাচ্ছি, একদিনেই করতে পারছি। তো শান্তি নেই আমাদের জীবনে, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, অনেক কাজ আছে, সে কাজগুলো করতে শুরু করে দিই। স্নান করলাম, স্নান করলাম, স্নান করে পুজো করলাম, পুজো করা হয়নি। আর কি বলতো, বাড়িতে যদি পুজো না হয় না, ঠাকুরে যদি জল না পাই, তাহলে ঠাকুরের ফুল জল না পেলে না আমার মনে শান্তি লাগে না, জানো তো। তো সেই জন্য স্নান করলাম, স্নান করে ঠাকুরকে ফুল জল দিলাম। আর খুব অসুবিধা করে ঠাকুরের থালা বাসনগুলো মাজতে তো পারলাম না, বাম হাতে করে একটু জল বুলিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এসে পুজো করলাম। পুজো করে দেখো এদিকে ভাত বসিয়ে দিলাম। তো ভাত বসালাম, হাঁড়িটা বসিয়েছি, এই দুটো আঙুলে করে এইভাবে ধরে নিয়ে আসলাম হাঁড়িটা, জল নিয়ে এসে দিয়ে বসালাম। আর চাল দিলাম এইমাত্র, চালটা খুব কষ্ট করে ধুলাম, মানে এই যে হাঁড়িতে করে নিয়ে গেছিলাম চালটা, বাম হাতে করে ধুয়ে নিয়ে আসলাম, একবারে জল মানে ঝরিয়ে নিয়েছিলাম, হাতে করে তুলে তুলে তো দিতে পারলাম না, বা হাতে দেওয়াও যাবে না, তো একবারে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে মানে চালটা আঁচড়ে দিলাম। তো তারপরে চালটা দেওয়ার পর খুন্তিটা এখানে ছিল না, খুন্তিটা ঘরে আনতে গিয়েছিলাম, খুন্তি নিয়ে আসলাম, যে একটু নাড়াচাড়া করে দিলাম। তো চলো এদিকে ভাতটা ফুটতে থাক, আর ওদিকে কি সবজিপাতি আছে দেখি। আর এখনও ফোন করিনি, কারণ এই তো বেরিয়ে গেল ওরা কিছুক্ষণ আগে, তো দেখি একবার ফোনও করতে হবে, ডাক্তারে কি বললো না বললো, ডাক্তার এখনও আদৌ হলো কি না। আর আজকে আমার মানে সেটটাই নেওয়া হলো না, তো যে গরম জলে যে ডুবিয়ে রাখতে বলেছে সেটাই করা হলো না, তো করতে হবে। দেখি ভাতটা হয়ে যাক, তারপর তখন করে নেবো। কষ্ট করে ধীরে সুস্থে অনেকটা সময় পর দেখো ফিরে এলাম, আর অনেক কষ্ট করে ভাতটা নামিয়েছি, ফ্যানটা ঝরাতে দিয়েছি। ভেবেছিলাম কাউকে ডাকবো, ডেকে ফ্যানটা ঝরিয়ে নেব, কিন্তু ভাবলাম যে আমাকে চেষ্টা করতে হবে। তো অনেক চেষ্টার পর ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি, ভাতের ফ্যান ঝরছে। আর এদিকে এই যে মুসুর ডাল সিদ্ধ করেছিলাম, দিয়ে ডালটা এখন এইমাত্র আর কি তেলে দিলাম, এখনও ফুটে ওঠেনি, তো সেই জন্য কেমন একটা দেখাচ্ছে, কালারটা বোঝা যাচ্ছে না, ফুটবে এবার আর কি। আর এই যে সেই যে কুমড়ো নিয়ে আসা হয়েছিল তোমরা দেখেছিলে, সেই কুমড়ো তো রান্না করাই হয়নি, কালকে তো দিদি রান্না করেনি, আর আগের দিন তো সেদিনকে মাংস হয়েছিল, সেদিনকে কুমড়োটা রান্না করা হয়নি। তো কুমড়োটা অনেক কষ্ট করে কাটলাম, এক হাতে করে, মানে ওই হাতে দুটো আঙুল লাগিয়েছি, এই হাত পুরো লাগিয়ে কুমড়োটা আস্তে আস্তে করে কাটলাম, তো অনেক কষ্টে কাটতে পেরেছি। আর বেশি কিছু রান্না করব না, এই কুমড়োর তরকারি হবে আলু দিয়ে, আর ওই মুসুরির ডাল হবে, আর কিচ্ছু না। তো চলো ডালটা হয়ে গেলে কুমড়োর তরকারিটা করে নেবো, তাহলে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নাবান্না সারলাম, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করলাম। আর রুদ্র আর ভাগ্নে হচ্ছে মানে দিদির শ্বশুরবাড়িতে খেয়েছে। আমার তো রান্নাবান্না হতে একটু দেরি হয়েছিল, তো সেই জন্য ওই ওখানে একটা দিদি আছে, মানে আমার ননদের ননদ এসছে, তো ওই ননদ বলল যে রুদ্র ওখানেই খাবে, আর ওর মেয়েও আছে রুদ্রর বয়সে, ওরা একসঙ্গে খেলাধুলো করছে। তো রুদ্ররা হচ্ছে ওখানে খেয়ে নিয়েছে, আর আমিও খাওয়া দাওয়া করলাম। আর তোমাদেরকে তখন বলছিলাম ঘর অগুছালো হয়ে আছে, তো ঘরগুলো গুছিয়েছিলাম, তবে ঝাড়ু দেওয়া হয়নি জানো তো, মানে ঝাড়ু দেবো ভাবলাম, দিয়ে খাবো ভেবেছিলাম, কিন্তু সেই যে মাসিদের বাড়িতে অনেক সকাল সকাল খাওয়া হয়েছিল, আর তখন মাথায় এত টেনশন চিন্তা কাজ করছিল, মানে ভালো করে খেতেই পারিনি, মানে বেশি কিছু খেতেই পারিনি, তো খিদে পেয়ে গেছিলো। তো ঘর দুয়ারগুলো ঝাড়াঝুড়ি আর কি হয়নি, মানে ঝাড়ু দেওয়া হয়নি, এই খাওয়া দাওয়া করলাম। আর বাসন কাকিমা মেজে দিয়েছে, মানে হাঁড়ি ছিল, কড়াইটা মাজতে হয়নি, কারণ কড়াইতেই তরকারিটা রেখেছি, কুমড়োর তরকারিটা। তো আমার থালাটা, তারপরে হাঁড়িটা আর কিছু বাসন ছিল, সেগুলো কাকিমা ধুয়ে দিয়েছিল। আমি এমনি টুকটাক কাজ করতে পারবো, কিন্তু বাসন মাজা তো দু হাত ছাড়া হবে না, তো সেই জন্য কাকিমা ধুয়ে দিয়েছে। আর এদিকে কারেন্ট নেই জানো তো, আজকে হচ্ছে শাটডাউন বলছে সবাই, 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারেন্ট আসবে না।
তো এখন পর্যন্ত কারেন্ট নেই, খুব গরম, একটু যে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো শোবো তার উপায় নেই। তো যাই হোক, গরম জলে ওই যে হাত ডোবাতে হবে, ওটা তো করা হয়নি, ওটা করবো এখন। তো তারপরে হচ্ছে ঘর দোরগুলো ঝাড়ু দেবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর একটু আগেই মাকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে আসা হলো। তো ডাক্তার দেখানো হয়ে গেছিলো ওই 3টের দিকে ডাক্তার দেখানো হয়ে গেছিলো, মানে ডাক্তার দুবার দেখেছিল তো, আগে ওই 12:30টার দিকে দেখেছিল, তারপরে আবার মানে রিপোর্টগুলো করার পর আবার দেখেছিল। দিয়ে ওখানে অনেকটা বেলা হয়ে গেছিলো, মেসো ছিল, তো মেসো দিয়ে বলেছিল অতটা বেলা হয়ে গেছে, তাহলে আর বাড়িতে খাওয়া দাওয়া করতে হবে না, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যাবে। তো সেই জন্য সবাই মিলে মাসিদের বাড়ি গিয়েছিল, যেই মাসিদের বাড়িতে আমি ছিলাম। তো মাসিদের বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলবেলা মারা এসছে। মা এখন কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
ভালো লাগছে? ঘুম পাচ্ছে নাকি?
হুম।
কালকে সারা রাত ঘুমায়নি, আমরা ছিলাম না।
হুম।
ঠিক লাগছে এখন? মাথা লাগে না তো? মাথা ঘোরে না তো?
মায়ের মানে কিছুই হয়নি, শুধু প্রেশারটা বেড়েছিল, অনেক প্রেশার বেড়ে গেছিলো আর গ্যাস হয়ে গেছিলো অতিরিক্ত।
মানে টেস্ট করেছে সব কিছু, সব কিছু আর কি নর্মালি আছে? সুগার নর্মাল আছে?
হ্যাঁ, সব নর্মাল আছে।
সুগার, ক্রিয়েটিনিন।
মার অতিরিক্ত গ্যাস হয়ে গেছিলো আর প্রেশারটা বেড়ে গেছিলো, বাস, আর কিছুই নাই। তো মাকে একটু এখন সাহস করতে হবে, মনে জোর বাড়াতে হবে।
একটা চোখ বুজে আছেন, একটা চোখ তাকাচ্ছেন না, দুটো চোখ তাকান। আমি কে?
দুটো চোখ খুলো।
ঠিক আছে, ঠিক আছে তো বউ।
বউ। আমার নাম কি? হাসছে। আমার নাম বলেন, আমার
হ্যাঁ,
হ্যাঁ,
নাম বলেন।
প্রণাম জানি তো।
জানেন না?
কিতা নাম জানি তো, কিতা নাম?
হুম।
জানেন কি নাম বলেন?
হুম। হুম।
হ্যাঁ, মানে খুব ঘুম পাচ্ছে।
ঘুম আসছে।
ওষুধগুলো খেলে তো এলো, এসে মুড়ি খেয়েছে, দিয়ে মুড়ি খেয়ে ওষুধগুলো খেয়েছে, দিয়ে এখন ঘুমাচ্ছে। মানে আসার অনেকক্ষণ পরে আর কি শ্যুটটা করছি। ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে মায়ের পরিস্থিতি। তো মা মানে এখন ঘুমাচ্ছে, আর কালকে সারা রাত ঘুমায়নি। আর তোমরা দেখে কি বুঝলে, মানে আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু ডাক্তারের যেটা বললো আর কি, সেটা তোমাদেরকে জানানো আমার দরকার। মানে মাকে নিয়ে গেলাম, টেস্ট করালাম, রিপোর্ট করালাম, কারণ ওখানে মায়ের সামনে তো বলতে পারলাম না, কারণ মায়ের যে ব্যাপারটা হয়েছে সেটা তো মায়ের সামনে বলিনি। মানে বললাম যে গ্যাস অম্বল হয়েছে, সুগার প্রেশারটা একটু বেড়েছে, এই বলেই মাকে কিন্তু আজকে সারাটা দিন আমরা রেখেছি, আর এটাই মা জানে। তো যাই হোক, ডাক্তার দেখালাম, ডাক্তার রিপোর্ট করালো, ইসিজি করালো। ডাক্তার ইসিজি দেখে বলছে যে, মানে ডাক্তার অনুমান করছে ইসিজি দেখে, যে ডাক্তার বলছে যে মায়ের দু জায়গায় নাকি হার্ট ব্লক হয়ে গেছে, মানে সামান্য হার্ট ব্লক হয়েছে। তো এটা দেখে তো মানে এটা শোনার পর থেকে তো আমাদের মন মেজাজ কেউ ভালো নেই, ঠিক আছে। তো ডাক্তারে বললো যে কনফার্ম হওয়ার জন্য ইকো করতে দিয়েছে। তো ইকোটা মানে রবিবার ছাড়া হয় না, মানে আমরা যেখানে দেখাতে গিয়েছিলাম সেখানে রবিবার হয়। তো ডাক্তার বললো যত মানে তাড়াতাড়ি সম্ভব ইকোটা করে ওই ডাক্তারকে দেখাতে, তাহলে আর কি কনফার্ম হওয়া যাবে যে মানে হার্টের ব্যাপারটা কি। তবে ইসিজিতে হার্টের সমস্যা ধরা পড়েছে ডাক্তার বলেছে, আর ডাক্তারের যতটা অনুমান আর কি, ডাক্তার বলছে দু জায়গায় হার্টটা ব্লক আছে। তো যাই হোক, মানে এটা শোনার পর মানে কি করব না করবো ভেবে পাচ্ছিলাম না। আর দৈবকী তো বাড়িতেই ছিল,
আমিও জানতাম না, মানে আমাকেও ফোনে বলেনি, মানে ফোনে ও বলবে কিভাবে, কারণ সবসময় মার কাছেই ছিল।
দৈবকী কেউ বলেনি, মায়ের কাছে ছিলাম। এটা দৈবকী
ও মানে দিদিও আমাকে বললো যে প্রেশার তারপরে সুগার সব কিছু ঠিক আছে, মানে প্রেশারটা একটু বেড়েছিল, তাছাড়া সুগার ক্রিয়েটিনিন এগুলো সব ঠিকই আছে তাই বললো।
দিদিও তো জানতো না। হুম হুম
রুদ্র আসার পর কিন্তু আমি জানলাম যে মায়ের এরকম অবস্থা।
মানে এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছি যে আমরা কি করব না করব কিছুই বুঝতে পারছি না, জানো তো। মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আছি বা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, বলে বোঝাতে পারবো না, সেটাও বলা ভুল। তোমরা অনেকেই বুঝছো বা মানে মানে জানতে পারছো যে আমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আর দৈবকী তো আজকে সারাটা দিন বাড়িতেই ছিল, ও তো আমরা দেখেছো আমাদের কত মানে মাসির বাড়ি থেকে চলে এসেছি, এসে এসে আমি তো কিছু করিনি, এবারে ডাইরেক্ট ওই টোটোতে মাকে নিয়ে চলে গেছিলাম। তারপরে আবার দৈবকী দেখো এই হাত নিয়ে, হাতটা ওদিকে দেখাবো না, কারণ হাতটা দেখালে কমিউনিটি গাইডলাইন্সের মানে একটা ইতে পড়ে, আওতায় পড়ে। হাতটা এখন মানে ভিজানো ই করে মানে অনেকটা মানে সব ছালগুলো ছেড়ে গেছে, তো দিয়ে একটু খারাপ লাগছে দেখতে, সেই জন্য আর কি দেখাবো না।
মানে যে ভেতরে পুঁজ রক্ত মনে হচ্ছিলো জমা হয়ে আছে, যে রসটা আর কি ছিল ভেতরে।
তো
তো আজকে গরম জলে এরকম এরকম ব্যায়াম করছিলাম, ব্যায়াম করার পর যে চামড়ায় ওষুধটা লাগাতে দিয়েছিল ওটা লাগিয়েছিলাম, লাগানোর একটুখানি পর দেখছি যে বেরোচ্ছে আর কি।
দিয়ে উঠে গেছে।
তো আস্তে আস্তে বেরোলো, তো এখনও কিন্তু পুরোটা বেরিয়ে যায়নি, এখনও আছে। আর চামড়াটা মানে ওঠা হয়ে আছে, মনে হচ্ছে টেনে দিলেই উঠে যাবে। তবে তখন আমি একাই ছিলাম, উঠে দেওয়ার পর যে জ্বালা করবে না কি করবে ভয়ে জানো তো আমি ওঠাইনি। তো তাই রুদ্রবাবাকে বলছিলাম আর একবার যখন গরম জলে ব্যায়াম করব তখন নরম হয়ে যাবে, তুমি ওই চামড়াটা তুলে দিবে। তো চামড়াটা একদম পুরো এখন সাদা হয়ে আছে, দেখতে একদম সত্যি খারাপ লাগছে। তো সেই জন্য ক্যামেরার সামনে আঙুলটাকে নিয়ে যাচ্ছি না, তবে এইরকম সাদা হয়ে আর কি শুকিয়ে যাবে।
এই অবস্থাতে আজকে সবার জন্য রান্না করেছে, মানে সবকিছুই করেছে আজকে এই অবস্থাতেই। কিন্তু হ্যাঁ, বাধ্য হয়ে করতেও হয়েছে, কিছু করার নেই।
রান্না বান্না করার পর ছালটা উঠেছিল।
ওটি বাড়িতে আমরা তো কেউ ছিলাম না।
মানে কি দেখো পরিস্থিতি, মানে মাসি আমাকে নিয়ে গেল দুদিন আমার যত্ন করবে বলে।
হুম,
সত্যি গো মাসি জোর করলো, আমাদের যাওয়ার কোনো কথা ছিল না।
মাসির বাড়ি কোনো কথা ছিল না,
মানে ডাক্তার দেখাতে যাব তখন মাসি বলছে তুমি তো কিছু করতে পারছো না, চলো ওখানে দুদিন থেকে আসবে।
চলো আমাদের বাড়ি চলো, হ্যাঁ ওখানে দুদিন থেকে আসবা, দুদিন আমার কাছে থাকবা, দুদিন আমার কাছে থাকবা, তাই বললো মাসি।
তো
তো সেটা আবার হলো না দৈবকী।
দিয়ে দেখো চলে আসতে হলো।
তো যাই হোক, মায়ের বিষয়টা তোমাদেরকে বলি এবারে।
আর বাড়িতে এরকম অবস্থা হলে কিন্তু চলে আসতেই হবে।
তো ডাক্তারে বললো যদি হার্ট ব্লক হয়ে থাকে, তো যদি অল্প কিছু অল্প হয়ে থাকে তাহলে ওষুধ খেয়ে মোটামুটি 10-20 বছর কোনো ব্যাপার না, চালিয়ে দেওয়া যাবে। আর যদি বড় সড়ো হয়ে থাকে তো যা পেশেন্ট দেখলাম, ডাক্তার বলছে যা পেশেন্টের যা অবস্থা, সে কিন্তু অপারেশন নিতে পারবে না। আর
মানে মায়ের তো মানে অসুখ অসুখে জর্জরিত সব কিছু, মানে সুগার, প্রেশার, brain stroke, kidney problem, বাতের ব্যথা, উফ যত।
হ্যাঁ, মানে এ নিয়ে আমরা একটা খুব চিন্তায় আছি, ঠিক আছে। মানে এটা কাউকে জানাতেও চাইছি না, জানাতেও চাইছিলাম না, কিন্তু তোমাদের মাধ্যমে জানালাম, ঠিক আছে। আর এখান থেকে সবাই দেখবে, তবে এটা যেন মায়ের কাছে আমরা তুলতে চাই না এই খবরটা মায়ের কানে। তো যাই হোক, ডাক্তাররা বললো যে যদি অপারেশন করাতেই হয় তো আমাদের এখানে সেটা হয় না, সেটা বাইরে গিয়ে করাতে হবে। তো ডাক্তারবাবু বললো খরচা অনেক আছে, তো যাই হোক সেটা নিয়ে আসছি না। তো তো ডাক্তার বললো আগে ইকোটা করি, কনফার্ম হই, তারপরে তখন বাইরে দেখানোর ব্যবস্থা করতে হবে।
আগে ইকোটা করো, বাইরে দেখানো। আর ইকোতে যদি সেরকম ধরা পড়ে, এখানে আর রামপুরহাটে দেখাবো না, কলকাতা বা বর্ধমানে দেখাবো।
হুম হুম ও ও হ্যাঁ হ্যাঁ, বর্ধমান দেখাতে হবে। তো এই মায়ের অবস্থা, মাকে দেখে কিন্তু ভালো লাগছে, কিন্তু মায়ের ভিতরে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে ডাক্তারের কথা মতে। তো কিছু করার নেই এখন, মানে একের পর এক আমাদের মানে জীবনে ধাক্কা চলে আসছে, সেই ধাক্কাগুলো পার করছি, মানে সবার সহযোগিতায় পার করছি। তো কিছু করার নেই গো, এইভাবেই আমাদের জীবনটা লেখা আছে, এভাবেই আমাদেরকে হয়তো চলতে হবে। আর দেখি কতদিন চলতে পারি, একদিন তো শেষ হবে, বা একদিন তো মানে তোমরা তো বলো যে একদিন দেখবে সুখ পেরিয়ে দুঃখ পেরিয়ে সুখ আসবে, সেই দিনটাদের অপেক্ষাতেই আছে।
দুঃখের দিন শেষ হয়ে সুখের দিন আসে, কথাতে সবাই বলে।
হ্যাঁ, তবে আমাদের মনে হয় সেই জিনিসটা নেই।
তো সত্যি গো, একের পর এক।
তো যাই হোক,
তো যাই হোক, তোমাদের কাছে কর জোরে অনুরোধ করছি, তোমরা আমাদের পাশে থেকো।
পাশে থেকো, যেন সব যুদ্ধে যেন সব বিপদে আপদে যেন আমরা লড়াই করতে পারি এইভাবে।
আর সত্যি তোমরা হ্যাঁ
মা বাবার পাশে তো সবসময় আছি আমরা, দেখছো মা বাবার জন্য কখনো কোনো রকম আমরা মানে কমতি দিই না কো। দৈবকী দেখো এত কিছু হলো, তারপরেও মা বাবা মানে কিছু কমতি দিই না, তোমরা আছো বলে তোমাদের জন্যই সম্ভব হচ্ছে। তো তোমরা এভাবেই পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আমাদের এই ভিডিওগুলো দেখছো বা ভিডিওগুলো দেখো, তাদেরকে প্লিজ একটাই কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের অনেক সাহায্য হতে পারে।
আর এই দেখো, প্রথম দিন আমি কিন্তু প্রণাম করতে পারছিলাম না, এই দেখো আজকে অনেকটাই দেখো সমান হয়েছে হাত, এই যে
হুম হুম মানে বাড়িতে কি বলবো বন্ধুরা, মানে মৃত্যু মিছিল শুরু হয়েছে। মানে দৈবকী তো তোমরা বলছো যে নতুন প্রাণ ফিরে পেলো, মানে ও মৃত্যুর মুখ থেকে ঘুরে এলো, এদিকে মায়ের এমন অবস্থা, এদিকে বাবার শরীর খারাপ, ঠিক আছে, মানে কি বলবো বুঝতে পারছি না, ভালো লাগছে না।
মানে ভালো লাগছে না আর।
তো যাই হোক,
তো যাই হোক, সব কিছু বাধা পেরিয়ে মানে
আমরা যেন সুখের মুখ দেখতে পাই, সেটাও যেন তোমাদের হাত ধরেই হয়।
তো চলো তাহলে আজকে আর বেশি কিছু বলছি না, অনেক কিছুই বলা হলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।